আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কিছুক্ষণ আগে একটা জমির ভিডিও করলাম, যেটা গত ভিডিওতে আপনারা দেখছেন। তো এখন যাব একটু বংশাই নদীর পাড়ে, আছি কন্ডা এলাকায়। এই এলাকায় এসেছিলাম কিছু জমি জমার খোঁজখবর নিতে, আপনাদেরকে কিছু জায়গার দেখাতে আর আমার নিজের জন্য কিছু জায়গা দেখতে। তো এখানে এসে খুব ভালো লাগতেছে। দেখুন এলাকার পরিবেশটা খুবই সুন্দর, দেখুন খুবই সুন্দর এলাকার পরিবেশটা। বংশাই নদীর পাড়ে এখানে প্রচুর লোক এসেছে ঘুরতে, প্রচুর লোক। তো এখানে বংশাই নদীতে মাছ ধরতেছে, তো ভাবলাম আপনি একটু মাছ ধরা দেখে আসি, আপনাদেরকেও একটু দেখাই। তো এটা হলো রাস্তা, এই রাস্তার আশেপাশে কিন্তু এই যে বাড়ি আছে। গত ভিডিওতে আমি আপনাদেরকে একটা জায়গা দেখাইছি, আহ বিয়াল্লিশ শতাংশ একটা জায়গা প্লট আকারে বিক্রি হচ্ছে, এরকম একটা জায়গা দেখাইছি। তো এখন যাচ্ছি একটু বংশাই নদীর পাড়ে, নিজে একটু ঘুরবো, আপনাদেরকে একটু দেখাবো। আর বংশাই নদীর পাড়ে এখানে মাছ ধরতেছে ভেসাল দিয়ে, সেই মাছ ধরাটা ওইটা আপনাদেরকে দেখাবো। তো এখানে কিন্তু প্রচুর লোকজন এসেছে, প্রচুর। এখানে কিছু কিছু লোক গান করতেছে, সবাই আনন্দ ফুর্তি করতেছে। তো সামনে হলো নদী, আর এটা হলো নদীর ঘাটে যাওয়ার রাস্তা। নদীর ওই পারে হলো উনাইল এলাকা, উনাইল নামক একটা গ্রাম। এখন ধান লাগাইছে, কত সুন্দর, নদীর পাড়েই ধান ধান হয়েছে। আসলে বর্ষার সময় একটু পানি আসে এখানে, যার কারণে এই মাটিগুলো অনেক উর্বর হয় আর এরকম এত সুন্দর ফসল হয়। পানি দিচ্ছে ধানে। তো এখানে একটা বাঁশের ব্রিজ আছে। এর আগেও একবার এই এলাকায় আসছিলাম, এই উনাইল এলাকায়, আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম। তো তখনও এখানে বাঁশের ব্রিজটা দেখছিলাম, এখনো সেই বাঁশের ব্রিজে দেখতেছি। তো এখানে যে কবে ব্রিজটা হবে আর মানুষের জন্য একটু উপকার হবে সেটা বলা বাহুল্য।
সামনে সূর্য, যার কারণে আসলে ভিডিওটা খুব ভালো আসতেছে না। যে এখানে চাচাও কিন্তু তুলতেছে মাছ, মাছের সিগন্যাল পাইছে, যার কারণেই জাল টান দিছে। দেখি কোনো মাছ উঠছে কিনা।
আব্বু, ওই যে কালো জালে মাছ ধরতেছিল।
তো এই জালে কিন্তু মাছ ওঠেনি, যার কারণে যে আবার নামাই দিচ্ছে। না, এই জালেও মাছ ওঠে নাই, হয়তোবা সিগন্যাল পাইছিল কিন্তু মাছ ওঠে নাই। তো ময়লা ঝেড়ে আবার নামাই দিচ্ছে। আমাদের এলাকায় এটাকে ভেসাল বলে, আপনাদের কোন এলাকায় কি বলে একটু কমেন্টস করে জানায়েন। এই যে ছেড়ে দিল, আবার যখন মাছের একটা সিগন্যাল পাবে তখন আবার এটা টেনে তুলবে। তো চলুন আমরা একটু ওদিকে যাই।
জায়গা আরো আধ জায়গা ও ওভাবে না, ওভাবে না, এইভাবে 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 এইভাবে
কি সুন্দর সরিষা ফুল,
আরো আরো সামনে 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 আরো।
সরিষা ফুলের মধ্যে সবাই ছবি তুলতে ব্যস্ত। তো এটা হলো বংশী নদী, বংশাই নদী। dhaka arisha মহাসড়কের নয়ারহাট থেকে যে নদীটা চলে আসছে, যে ব্রিজ, ব্রিজের নিচ দিয়ে, সেটা হলো সেই নদী। তো এই নদীটা এই সামনে থেকে বাঁক নিয়ে আবার ডান দিকে চলে, বাম দিকে চলে গেছে। তো নদীর পাড় দিয়ে একটু হাঁটি আর আপনাদেরকে একটু দেখাই। কিছুক্ষণ একটু কথা কম বলি, আপনারা একটু প্রকৃতি উপভোগ করেন।
তো এই ভাইরা নেমে গেছে ভেসালের কাছে। প্রচুর লোক আসছে, প্রচুর লোক আসছে। দেখুন এই যে সরিষা ক্ষেতের ভিতরে সবাই ছবি তুলতেছে। আসলে আমি কিন্তু বরাবরই বলি যে ইট পাথরের যে দেওয়াল, ইট পাথরের যে বাড়ি ঘরগুলো, এগুলোর মধ্যে আসলে থাকতে থাকতে বোরিং লাগে। আর প্রকৃতি কিন্তু শুধু আমার না, আমার মতন আপনাদেরকেও আমি যতটুকু মনে করি ভালো লাগে। এবং এই যে এখানে যারা এসেছে এদের সবারই কিন্তু প্রকৃতি ভালো লাগে। এরা কিন্তু ওই ইট পাথরের দেওয়ালের মধ্যে থাকতে থাকতে একটু বোরিং ফিল করছে, যার কারণে কিন্তু এখানে ঘুরতে আসছে। আজকে শুক্রবার, একটু ছুটির দিন পাইছে, যার কারণে কিন্তু এরকম ঘুরতে চলে আসছে। তো এটাই হলো আসল জীবন। আর এই সমস্ত এলাকায় যারা বসবাস করে এদের জীবন তাহলে আরো কত সুন্দর, একটু চিন্তা করে দেখুন। আর সেজন্যই আমি এই সমস্ত এলাকায় আপনাদেরকে জমি জমা সংক্রান্ত ভিডিও দেখাই, ভিডিও দেই। যদি আপনারা নিয়ে এরকম একটা প্রাকৃতিক পরিবেশে থাকতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হবে। আর শুধু নদীর এপারে না, কিন্তু মানুষ নদীর ওই পারেও কিন্তু অনেক মানুষ ঘুরতে আসছে। নদীর ওই পারেও অনেক মানুষ ঘুরতে আসছে। আমার সামনে সূর্য, যার কারণে ওদিকে একটু কালো দেখা যাচ্ছে ক্যামেরাতে, আহ হয়তো বা বোঝা যাচ্ছে না। প্রচুর লোকজন আসছে। আর এই নদীটা কিন্তু খুব বেশি বড় নদী না, একেবারে ছোট্ট একটা নদী, খালের মতন। আহ বর্ষার সময় একটু পানি আসে, এরপরে এক দেড় মাস পরে আবার সে পানিটা নেমে চলে যায় এরকম। তো আবার এই নদী যে ভাঙবে সেটারও কোনো সম্ভাবনা নাই। এই নদী কখনোই, মানে আমি এখানে কখনোই ভাঙা দেখিনি। এখানে কি এই নদীটাই আমি ভাঙা দেখিনি কখনো। তো এদিক দিয়ে কিন্তু ভিউটা খুবই সুন্দর আসতেছে, দেখুন ভিউটা
মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না, যেজন প্রেম বোঝে না।
খুবই সুন্দর আসতেছে। তো যাই হোক বন্ধুরা, এখন এখান থেকে চলে যাব। এখন যাব আমার যে জায়গাটা আছে সাভার উপজেলার আশুলিয়া থানার কলতাসুতি গ্রামে, সেই কলতাসুতি গ্রামে যাব। আমার জায়গাটাও একটু একটু দেখতে যাব। আর ওখানে আমার দর্শক আসতেছে কিছু জায়গা দেখার উদ্দেশ্যে, তাকে সেই জায়গাটা দেখাবো এবং সেটা অন্য একটা ভিডিওতে দেখাবো আপনাদেরকে। তো এখন চলে যাচ্ছি এখান থেকে, মোটামুটি একটু ঘোরাঘুরি শেষ, এখন এখান থেকে চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগবে আপনাদের কাছে জানি না, আশা করি খুবই ভালো লাগবে। প্রাকৃতিক ভিডিও, আর এরকম প্রাকৃতিক পরিবেশের ভিডিও ভালো লাগাটাই স্বাভাবিক। আমার যেহেতু ভালো লাগে, আমি মনে করি আমার মতন আপনাদেরকেও অনেক ভালো লাগবে। কিছুক্ষণ আগে একটা রকেট গেছে, আবার এই যে দেখুন এখন একটা রকেট যাচ্ছে, এখান থেকে রকেট দেখা যাচ্ছে।
তো যাই হোক, সবাই আনন্দ ফুর্তি করুক, ছবি তুলুক সরিষা ক্ষেতের মধ্যে। আপনারা সময় পেলে আপনারাও আসবেন এরকম এলাকায়। এটা হলো সাভার উপজেলার আশুলিয়া থানার dhaka ইপিজেডের পাশে কন্ডা এলাকায়। আপনারা চাইলে আসতে পারেন, ঘুরতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।